আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Wanias light ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা Allah তাআলার 99টি নামের মধ্যে অন্যতম একটি নাম আয-যর বা অনিষ্টকারী নিয়ে আলোচনা করব, যার অর্থ ক্ষতি সাধনকারী বা অনিষ্টকারী। এই নামটি প্রথমবার শুনলে অনেকেই হয়তো বিভ্রান্ত হতে পারেন, কিন্তু এর পেছনে রয়েছে গভীর হিকমত ও তাৎপর্য। Allah কখনো কখনো তার বান্দাদেরকে পরীক্ষার জন্য বা বৃহত্তর কোনো কল্যাণের জন্য ক্ষতি বা বিপদের সম্মুখীন করেন। পবিত্র Quran এ Allah তাআলা বিভিন্ন আয়াতে পরীক্ষা এবং বিপদের কথা উল্লেখ করেছেন। এই বিপদ আপদগুলো Allah র পক্ষ থেকেই আসে, তবে এর পেছনে নিহিত থাকে বান্দার জন্য কল্যাণ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। অর্থ, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত 155। এই আয়াতে Allah স্পষ্টভাবে বলেছেন যে তিনি তার বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন। এই পরীক্ষাগুলোই বাহ্যিকভাবে আমাদের কাছে ক্ষতি বা বিপদ বলে মনে হয়। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। অর্থ, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আল আনকাবুত আয়াত 2। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঈমানের দাবি করলেই যথেষ্ট নয়, বরং পরীক্ষার মাধ্যমে সেই ঈমানের সত্যতা যাচাই করা হয়। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহি ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। অর্থ, Allah র অনুমতি ছাড়া কোনো বিপদই আপতিত হয় না। যে Allah র প্রতি ঈমান আনে, Allah তার অন্তরকে সৎপথে পরিচালিত করেন। Allah প্রত্যেকটি বিষয়ে সর্বজ্ঞ। সূরা আত-তাগাবুন আয়াত 11। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে পৃথিবীতে যা কিছুই ঘটে তা Allah র ইচ্ছাতেই ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith এও আমরা এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা পাই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah যার কল্যাণ চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। সহিহ বুখারী Hadith নাম্বার 5645। এই Hadith টি স্পষ্টভাবে বলছে যে বিপদাপদ Allah র ভালোবাসার একটি চিহ্ন হতে পারে, যার মাধ্যমে তিনি বান্দার গুনাহ মাফ করেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেন।
আবু সিরমা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য কারো ক্ষতি সাধন করে, Allah তাআলা তা দিয়েই তার ক্ষতি সাধন করেন। যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয়, Allah তাআলা তাকে কষ্টের মধ্যে ফেলেন। জামে আত তিরমিজি, Hadith নাম্বার 1940। এই Hadith টি আমাদের সতর্ক করে যে অন্যের ক্ষতি করলে তার পরিণতি নিজেকেই ভোগ করতে হয়। এখানে আজ্জার নামটি Allah র ন্যায় বিচারের একটি প্রতিফলন। আজ্জার নামটি Allah র আরেকটি নাম আন-নাফি বা অনুগ্রহকারীর সাথে একত্রে বোঝা উচিত। Allah যেমন ক্ষতি করার ক্ষমতা রাখেন, তেমনি তিনি কল্যাণ করারও ক্ষমতা রাখেন। তিনি যখন ক্ষতি করেন, তখন তা হয়তো আমাদের পাপের শাস্তি, আমাদের জন্য একটি পরীক্ষা, বা এর পেছনে এমন কোনো কল্যাণ নিহিত থাকে যা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। সুতরাং আজ্জার নামের অর্থ এই নয় যে Allah অকারণে বান্দার ক্ষতি করেন, বরং তার প্রতিটি কাজের পেছনেই রয়েছে অসীম প্রজ্ঞা ও ন্যায় বিচার। আমাদের উচিত বিপদে ধৈর্য ধারণ করা এবং Allah র কাছে সাহায্য চাওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। Wanias light চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।